সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের_পাঠশালা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি একটি টপিক নিয়ে হাজির হলাম। টপিকটি হলো ডায়লগ। তো ডায়লগের তোমরা হয়তো জানো যে ডায়লগের দুইটি সাইড থাকে, একটি হলো গুড সাইড, একটি হলো ব্যাড সাইড। তো আজকের পর্বে আমি গুড সাইড সম্পর্কিত যে ডায়লগগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো এক নম্বরে যেটি দেওয়া আছে ফিজিক্যাল এক্সারসাইজ, অর্থাৎ শারীরিক ব্যায়াম। তো শারীরিক ব্যায়াম এটি আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজনীয়, অর্থাৎ এটি একটি ভালো দিক। ঠিক সেরকম ভাবেই এখানে আমি দশটি ডায়লগের নাম দিয়ে রেখেছি। এই দশটি হলো ভালো দিক, অর্থাৎ তোমাদের এই দশটির বাইরেও যদি কোনো কিছু মনে হয় যে এই ডায়লগটি একটি ভালো দিক, সেক্ষেত্রে আমি আজকে যে ফরম্যাটটি দিব সেই ফরম্যাটটি তোমরা সুন্দরভাবে মুখস্থ করবে এবং এই ফরম্যাটের যেখানে যাবে তোমাদের বিষয়ের নাম, সেখানে শুধু গুড সাইডের সেই ডায়লগটির নাম এখানে তোমরা বসাই দিবা। তো বন্ধুরা, এক নম্বর আছে ফিজিক্যাল এক্সারসাইজ, দুই নম্বরে আর্লি রাইজিং, তিন নম্বরে importance of reading news paper, চার নম্বর টি প্লান্টেশন, পাঁচ নম্বর অ্যাডভান্টেজ অফ মোবাইল ফোন, ছয় নম্বর হলো কম্পিউটার, সাত নম্বর টেলিভিশন, আট নম্বর স্যাটেলাইট, নয় নম্বর অ্যাবাউট ইন্টারনেট এবং দশ নম্বর ফেসবুক। তো বন্ধুরা, তোমাদের ডায়লগ যেভাবে পরীক্ষায় আসবে, Suppose you are Rakib and your friend Rana. মনে করো তুমি রাকিব এবং তোমার বন্ধু Rana. Now write a dialogue about, এখন তুমি সংলাপটি লেখো। এখানে আছে বিষয়, বিষয়ের নাম। তো মনে করো আমি এক নম্বরে দিয়েছিলাম ফিজিক্যাল এক্সারসাইজ, তো এখানে বসাইলাম ফিজিক্যাল এক্সারসাইজ। তোমাদের গুড সাইড সম্পর্কিত যদি কোনো ডায়লগ আসে তো সেক্ষেত্রে তোমরা ওই বিষয়ের জায়গায় শুধু ওই নামটা বসাই দিবা। তো আমি ফিজিক্যাল এক্সারসাইজ দিয়ে ডায়লগটি কভার করব। তো বন্ধুরা, তোমাদের যেভাবে অ্যান্সার করতে হবে, এ ডায়লগ বিটুইন মাইসেলফ, এখানে তোমার নিজের নাম। তো আমি ডায়লগে যে নামটি ব্যবহার করেছি সেটি হলো রাকিব, এবং তোমাদের প্রশ্নপত্রে যে নাম ব্যবহার করা থাকবে তোমরা সেই নাম ব্যবহার করবে। অ্যান্ড my friend, তোমাদের বন্ধুর নাম প্রশ্নপত্রে যেটি থাকবে সেটি ব্যবহার করতে হবে। তো আমি নমুনা প্রশ্নের ক্ষেত্রে যেটা দিছি সেটা হলো রানা, এখানে আমি রানা ব্যবহার করব। Is about, বিষয়ের নাম হলো ফিজিক্যাল এক্সারসাইজ। তোমাদের প্রশ্নপত্রে যে বিষয়টি আসবে সেই বিষয়টি এখানে বসাবে। আর গিভেন বিলো। তো বন্ধুরা, এখন আমরা মূল ফরম্যাটে চলে যাই। তো বন্ধুরা, মূল ফরম্যাটে যেটি আছে, রাকিব বলছে good morning, how are you? Rana, good morning, I am fine, and you? তো বন্ধুরা, এখানে টাইপিং বশত একটা জিনিস ভুল হয়েছে, সেটি হলো অ্যান্ড you এর পরে তোমরা এখানে প্রশ্নবোধক চিহ্ন দিবা। তো বন্ধুরা, রাকিব এবার বলছে I am also fine, are you free now? Rana, yes, why? Rakib, actually I want to talk with you about an important matter. Rana, of course, you can ask me whatever you want to know. Rakib, can you tell me about বিষয়ের নাম। তো বন্ধুরা, আমি প্রশ্নপত্রে আগেই উল্লেখ করেছি যে আমি ফিজিক্যাল এক্সারসাইজ দিয়ে বোঝাবো, বিষয়ের নামের জায়গায় শুধু ফিজিক্যাল এক্সারসাইজ দিবা। রানা, the importance of, অর্থাৎ বিষয়ের নাম physical exercise is so much that can not be expressed in word. It is most essential thing and it is necessary in every steps in our life. Everybody should know About the importance of physical exercise, no man can not shine in life without giving importance of it. তো বন্ধুরা, রাকিব বলছে যে thank you very much, I have learned many things from you. Rana উত্তরে বলছে যে you are welcome. তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের এই ভিডিও থেকে সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।